বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাসক গোষ্ঠী বা কর্তৃত্ব স্থানীয় লোকেরা যা ইচ্ছা তা তারা নিজেরাই করবে, তাদের অধীনস্থদেরকে কখনই তোয়াক্কা করবে না বা তাদেরকে সাথে নেবে না বা তাদের মতামতও তারা গ্রহণ করবে না। এমনটা স্বাধীনতা উত্তরও দেখে এসেছি, স্বাধীনতা পরবর্তীতেও দেখছি, ভবিষ্যতেও হয়তো বা দেখতে হতে পারে। কেন বলছি? এই যে ধরেন বিগত রাজনৈতিক সরকার যতগুলো ছিল তারা সবাই কিন্তু নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে, কখনোই শিক্ষকদেরকে নিয়ে তারা বসে নাই। আর যদি নাম কেউ আসছে শিক্ষক নিয়েছেও, তারা কিন্তু নিজের পকেটের লোকগুলোকে সাথে নিয়েই তারা এই কাজগুলো করেছে। উদাহরণস্বরূপ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, যখন ব্যারিস্টার নওফেল উনি উপমন্ত্রী থেকে সরাসরি মন্ত্রী হলেন, ওনার বাসায় গিয়েছিলাম আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। উনি আমাদেরকে মিষ্টি পাঠালেন, বলল যে স্যারেরা আসছে, স্যারদেরকে মিষ্টি দাও। আমরা মিষ্টি খেলাম। কিছুক্ষণ পর নেমে এসে বলল, কোন স্যারেরা যেন আসছে আমার সাথে দেখা করতে। সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার সময় উনি আমাদের এই ব্যানারে দেখেই সাথে সাথে বলল, একটু একটু দাঁড়ান দাঁড়ান বলে উনি ফোন দিল শাহজাহান আলম সাজুর কাছে, বলল যে সাজু ভাই, ফোরাম কারা? এই যে ধরেন তার নিজের পকেটের লোক দিয়ে শিক্ষকদেরকে যাচাই করে, এই ধারা কিন্তু চলে আসছে বহুদিন যাবৎ, ভবিষ্যতেও হয়তো বা চলবে। আমরা এই ধারা থেকে মুক্তি চাই। পাশাপাশি বলতে চাই যে এই যে শিক্ষকদের প্রাপ্তি সংযোগ হতে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। যেহেতু মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি আমাদেরকে বিগত বাজেট থেকে সবগুলো ভাতা বর্ধিতকরণের কথা চেষ্টা করেছিলেন, অর্থ সংকটের কারণে পারেন নাই। এবার উনি তিন হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা রেখেছেন। এটা কিন্তু নিশ্চয়ই আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বর্ধিতকরণের জন্যই কিন্তু উনি রেখেছেন। আপনারা একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখবেন যে অনেকটাই মিলে যায়। তার মানে উনি হিসাব নিকাশ করেই তা তৈরি করেছেন। যাই হোক, এই কথা আমি বলতে চাচ্ছিলাম না। আমি বলতে চাচ্ছিলাম যে কথা, যে শিক্ষক কর্মচারীদের প্রাপ্তির বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই শিক্ষক কর্মচারীদেরকে বা তাদের যারা প্রতিনিধিত্ব করে সত্যিকার অর্থে তাদেরকে পাশে রাখলে বিষয়গুলো একটু সহজ হয়। আপনারা এসি রুমে বসে দরজা আটকিয়ে সিদ্ধান্ত নেবেন, আমরা কিছুই জানবো না, আর জোর করে চাপিয়ে দিবেন, মানে আপনারা যা দিবেন তাই আমাদেরকে মানতে হবে। কেন? আমাদের কি কোনো দাবি থাকতে পারে না? আমাদের কি কোনো অবদান নাই? আমরা কি শিক্ষাক্ষেত্রে নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করছি না? তাহলে আমরা কেন এই দাবিটা করতে পারি না? আমরা তো অবশ্যই পারি, আর পারি বলেই আপনাদেরকে বলছি, ভবিষ্যতে যে কোনো প্রকার শিক্ষক কর্মচারীদের প্রাপ্তি সংযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট নেতৃবৃন্দদেরকে সাথে নিলে বিষয়টা সহজ হয়, তাহলে তাদের মধ্যেও সন্তুষ্টি বিরাজ করে এবং আপনারাও তো মনে মনে অবশ্যই সন্তুষ্টি বিরাজ করবেন।
আর আমাদের এই প্রাপ্তি সংযোগের বিষয়ে যদি আপনারা আমাদের মতামত গ্রহণ করতে চান, তাহলে সর্বপ্রথম উঠে আসবে যে অবশ্যই যেন সরকারিদের ন্যায় আমাদেরকে বাড়ি ভাড়া দেয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে বাড়ি ভাড়ার যে বৈষম্যটা আছে ওনারা অবশ্যই দূরীকরণ করবেন। তবে বিভিন্ন জায়গা থেকে জানতে পারি যে তারা খুবই ইন্টারেস্ট দেখায় অন্য অন্য বৈষম্যগুলো দূরীকরণ করতে, কিন্তু বাড়ি ভাড়ার কথা বললেই তারা একটু পিছু টানে। তখন বলে যে দেখি আপনারা যে দাবি করে গেছেন, পরবর্তী মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুধু আলোচনা আর পর্যালোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ এইভাবে আলোচনা করতে করতে স্বাধীনতা চুয়ান্ন বছর পার করে দিয়েছেন। শিক্ষক কর্মচারীদেরকে দুমুঠো ডাল ভাত খাওয়ার সুযোগ করে দিতে পারেন নাই আপনারা। এটা বাংলাদেশের শিক্ষা সেক্টরে যারা আছে প্রত্যেকে এর জন্য দায়ী। তাই আমরা চাইব যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সুযোগ সুবিধাগুলো বর্ধিতকরণ করার জন্য সর্বপ্রথম আমাদের বাড়ি ভাড়াটা যেন সরকারিদের ন্যায় দেওয়া হয়। তাহলে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টার উনি যে চেয়েছিলেন যে শিক্ষক কর্মচারীদের বেতনটা একটা সন্তোষজনক বৃদ্ধি করতে, তা অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ বেতনটা, বাড়ি ভাড়াটা প্রতি মাসের বেতনের সাথে সংযুক্ত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।